ক্ষণস্থায়ী এ পৃথিবী থেকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময় শেষ হওয়ার পর তার কাছে ফিরে যাওয়াই হল মৃত্যু। মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু চিরসত্য বিষয়, মৃত্যুকে অস্বীকার করার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিনই তার আমল ও ইবাদত বন্দেগী করার সময়। যেহেতু মৃত্যুর পর তাদের আমল বন্ধ হয়ে যায়, তাই প্রত্যেক মুসলমানের উচিত মৃতদের রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করা, মৃতদের জন্য আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা গুরুত্বপূর্ণ আমল। তাই সুন্নত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরে দেওয়ার পর তার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তার জন্য প্রশ্নোত্তর সহজ করে দেওয়া, প্রশ্নোত্তর দিতে সমর্থ হওয়ার জন্য দোয়া করা। এই ভিডিওতে আমরা জানব কোরআন সুন্নাহর আলোকে মৃতদের জন্য কি ধরনের আমল করা যাবে এবং যে আমলের সওয়াব তাদের নিকট পৌঁছবে তা উল্লেখ করা হলো। ইরশাদ হয়েছে হযরত মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মৃতদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়ো। সুনানে আবু দাউদ ও ইবনে মাজা। মৃত মা বাবার পক্ষ থেকে কোরবানি করাও সওয়াবের কাজ। সেই সঙ্গে মৃত মা বাবা শরীয়তসম্মত কোনো ওসিয়ত করে গেলে তা পূর্ণ করা সন্তানদের ওপর দায়িত্ব। আর মৃত মা বাবার কোনো ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করা সন্তানদের ওপর বিশেষভাবে কর্তব্য। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ না তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়। সুনান ইবনে মাজা দুই হাজার চারশো তেরো। ঋণ পরিশোধ না করার কারণে জান্নাতে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, এমনকি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়। হাদিসে আরও বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বান্দার ঋণ পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুনানে নাসাই সাত বাই তিনশো চোদ্দ। এছাড়া মা বাবার কোনো শপথের কাফফারা, ভুলকৃত হত্যাসহ কোনো কাফফারা বাকি থাকলে সন্তানের উচিত তা পূরণ করা, তাদের কোনো মান্নত থাকলে তা পূরণ করা, মা বাবার ভালো কাজসমূহ চালু রাখা, তাদের কবর জিয়ারত করা। কবর জিয়ারত কোনো দিনকে নির্দিষ্ট করে করা যাবে না। মৃতরা কারো সঙ্গে কোনো ভালো কাজের ওয়াদা করে গেলে বা এমন ওয়াদা যা তারা বেঁচে থাকলে করে যেতেন তা বাস্তবায়নের চেষ্টা করা, তারা কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যে মানুষকে গুনাহের দিকে আহ্বান করবে এ কাজ সম্পাদনকারীর অনুরূপ গুনাহ তার আমলনামায় যুক্ত হতে থাকবে, অথচ তাদের গুনাহ থেকে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি।
একদিন তোমার হবে
ক্ষণস্থায়ী এ পৃথিবী থেকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময় শেষ হওয়ার পর তার কাছে ফিরে যাওয়াই হল মৃত্যু। মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু চিরসত্য বিষয়, মৃত্যুকে অস্বীকার করার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিনই তার আমল ও ইবাদত বন্দেগী করার সময়। যেহেতু মৃত্যুর পর তাদের আমল বন্ধ হয়ে যায়, তাই প্রত্যেক মুসলমানের উচিত মৃতদের রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করা, মৃতদের জন্য আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা গুরুত্বপূর্ণ আমল। তাই সুন্নত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরে দেওয়ার পর তার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তার জন্য প্রশ্নোত্তর সহজ করে দেওয়া, প্রশ্নোত্তর দিতে সমর্থ হওয়ার জন্য দোয়া করা। এই ভিডিওতে আমরা জানব কোরআন সুন্নাহর আলোকে মৃতদের জন্য কী ধরনের আমল করা যাবে এবং যে আমলের সওয়াব তাদের নিকট পৌঁছবে তা উল্লেখ করা হলো। ইরশাদ হয়েছে হজরত মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মৃতদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়ো। সুনানে আবু দাউদ ও ইবনে মাজা। মৃত মা বাবার পক্ষ থেকে কোরবানি করাও সওয়াবের কাজ। সেই সঙ্গে মৃত মা বাবা শরীয়তসম্মত কোনো ওসিয়ত করে গেলে তা পূর্ণ করা সন্তানদের ওপর দায়িত্ব। আর মৃত মা বাবার কোনো ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করা সন্তানদের ওপর বিশেষভাবে কর্তব্য। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ না তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়। সুনান ইবনে মাজা দুই হাজার চারশো তেরো। ঋণ পরিশোধ না করার কারণে জান্নাতে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, এমনকি যদি আল্লাহর রাস্তায় শহীদও হয়। হাদিসে আরও বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বান্দার ঋণ পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুনানে নাসাই সাত বাই তিনশো চোদ্দ। এছাড়া মা বাবার কোনো শপথের কাফফারা, ভুলকৃত হত্যাসহ কোনো কাফফারা বাকি থাকলে সন্তানের উচিত তা পূরণ করা, তাদের কোনো মান্যত থাকলে তা পূরণ করা, মা বাবার ভালো কাজসমূহ চালু রাখা, তাদের কবর জিয়ারত করা। কবর জিয়ারত কোনো দিনকে নির্দিষ্ট করে করা যাবে না।
মৃতরা কারো সঙ্গে কোনো ভালো কাজের ওয়াদা করে গেলে বা এমন ওয়াদা যা তারা বেঁচে থাকলে করে যেতেন তা বাস্তবায়নের চেষ্টা করা, তারা কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা।
একদিন তোমাকে পড়িয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যে মানুষকে গুনাহের দিকে আহ্বান করবে এ কাজ সম্পাদনকারীর অনুরূপ গুনাহ তার আমলনামায় যুক্ত হতে থাকবে, অথচ তাদের গুনাহ থেকে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি।
তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমলি মন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
ক্ষণস্থায়ী এ পৃথিবী থেকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময় শেষ হওয়ার পর তার কাছে ফিরে যাওয়াই হল মৃত্যু।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু চিরসত্য বিষয়, মৃত্যুকে অস্বীকার করার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিনই তার আমল ও ইবাদত বন্দেগী করার সময়।
নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো কোরআনি জীবন বিধান,
যেহেতু মৃত্যুর পর তাদের আমল বন্ধ হয়ে যায়, তাই প্রত্যেক মুসলমানের উচিত মৃতদের রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করা, মৃতদের জন্য আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা গুরুত্বপূর্ণ আমল। তাই সুন্নত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরে দেওয়ার পর তার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তার জন্য প্রশ্নোত্তর সহজ করে দেওয়া, প্রশ্নোত্তর দিতে সমর্থ হওয়ার জন্য দোয়া করা। এই ভিডিওতে আমরা জানব কোরআন সুন্নাহর আলোকে মৃতদের জন্য কী ধরনের আমল করা যাবে এবং যে আমলের সওয়াব তাদের নিকট পৌঁছবে তা উল্লেখ করা হলো।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
ইরশাদ হয়েছে হজরত মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মৃতদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়ো।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
সুনানে আবু দাউদ ও ইবনে মাজা। মৃত মা বাবার পক্ষ থেকে কোরবানি করাও সওয়াবের কাজ। সেই সঙ্গে মৃত মা বাবা শরীয়তসম্মত কোনো ওসিয়ত করে গেলে তা পূর্ণ করা সন্তানদের ওপর দায়িত্ব। আর মৃত মা বাবার কোনো ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করা সন্তানদের ওপর বিশেষভাবে কর্তব্য। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ না তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়।
একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতা, হতে যদি পারো নবীজির আশিক, পুল সিরাতে পার হয়ে যাবে ঠিক।
সুনান ইবনে মাজা দুই হাজার চারশো তেরো। ঋণ পরিশোধ না করার কারণে জান্নাতে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, এমনকি যদি আল্লাহর রাস্তায় শহীদও হয়। হাদিসে আরও বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বান্দার ঋণ পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তৈরি থেকো তৈরি রেখো
সুনানে নাসাই সাত বাই তিনশো চোদ্দ।
হওয়ার সুফল একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
এছাড়া মা বাবার কোনো শপথের কাফফারা, ভুলকৃত হত্যাসহ কোনো কাফফারা বাকি থাকলে সন্তানের উচিত তা পূরণ করা। তাদের কোনো মান্যত থাকলে তা পূরণ করা। মা বাবার ভালো কাজসমূহ চালু রাখা, তাদের কবর জিয়ারত করা। কবর জিয়ারত কোনো দিনকে নির্দিষ্ট করে করা যাবে না।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মৃতরা কারো সঙ্গে কোনো ভালো কাজের ওয়াদা করে গেলে বা এমন ওয়াদা যা তারা বেঁচে থাকলে করে যেতেন তা বাস্তবায়নের চেষ্টা করা। তারা কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা।
তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান,
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যে মানুষকে গুনাহের দিকে আহ্বান করবে এ কাজ সম্পাদনকারীর অনুরূপ গুনাহ তার আমলনামায় যুক্ত হতে থাকবে, অথচ তাদের গুনাহ থেকে কোনো কমতি হবে না।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, মসজিদে হবে এলান, মসজিদে হবে এলান।
ক্ষণস্থায়ী এ পৃথিবী থেকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত সময় শেষ হওয়ার পর তার কাছে ফিরে যাওয়াই হল মৃত্যু।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মৃত্যু চিরসত্য বিষয়, মৃত্যুকে অস্বীকার করার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিনই তার আমল ও ইবাদত বন্দেগী করার সময়।
তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান,
যেহেতু মৃত্যুর পর তাদের আমল বন্ধ হয়ে যায়, তাই প্রত্যেক মুসলমানের উচিত মৃতদের রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করা।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মৃতদের জন্য আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা গুরুত্বপূর্ণ আমল। তাই সুন্নত হচ্ছে মৃত ব্যক্তিকে কবরে দেওয়ার পর তার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে তার জন্য প্রশ্নোত্তর সহজ করে দেওয়া, প্রশ্নোত্তর থেকে সতর্ক হওয়ার জন্য দোয়া করা। এই ভিডিওতে আমরা জানব কোরআন সুন্নাহর আলোকে মৃতদের জন্য কি ধরনের আমল করা যাবে এবং যে আমলের সওয়াব তাদের নিকট পৌঁছবে তা উল্লেখ করা হলো।
একদিন তোমাকে পড়িয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
ইরশাদ হয়েছে হজরত মাকিল বিন ইয়াসার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মৃতদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়ো। সুনানে আবু দাউদ ও ইবনে মাজা। মৃত মা বাবার পক্ষ থেকে কোরবানি করাও সওয়াবের কাজ। সেই সঙ্গে মৃত মা বাবা শরীয়তসম্মত কোনো ওসিয়ত করে গেলে তা পূর্ণ করা সন্তানদের ওপর দায়িত্ব। আর মৃত মা বাবার কোনো ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করা সন্তানদের ওপর বিশেষভাবে কর্তব্য। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ না তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়।
একদিন তোমারি নাম মসজিদে হবে
সুনান ইবনে মাজা দুই হাজার চারশো তেরো। ঋণ পরিশোধ না করার কারণে জান্নাতে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, এমনকি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়। হাদিসে আরও বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বান্দার ঋণ পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো কোরআনি জীবন বিধান,
সুনানে নাসাই সাত বাই তিনশো চোদ্দ। এছাড়া মা বাবার কোনো শপথের কাফফারা, ভুলকৃত হত্যাসহ কোনো কাফফারা বাকি থাকলে সন্তানের উচিত তা পূরণ করা, তাদের কোনো মান্যত থাকলে তা পূরণ করা, মা বাবার ভালো কাজসমূহ চালু রাখা, তাদের কবর জিয়ারত করা। কবর জিয়ারত কোনো দিনকে নির্দিষ্ট করে করা যাবে না। মৃতরা কারো সঙ্গে কোনো ভালো কাজের ওয়াদা করে গেলে বা এমন ওয়াদা যা তারা বেঁচে থাকলে করে যেতেন তা বাস্তবায়নের চেষ্টা করা, তারা কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যে মানুষকে গুনাহের দিকে আহ্বান করবে এ কাজ সম্পাদনকারীর অনুরূপ গুনাহ তার আমলনামায় যুক্ত হতে থাকবে, অথচ তাদের গুনাহ থেকে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি।